পিএম আবাস যোজনা আবাসে বাড়ি তৈরি করার প্রতিশ্রুতি পালনে পদক্ষেপ নবান্নের। ত্রুটিমুক্ত তালিকা তৈরি করার নির্দেশ গেল জেলায়। দ্বিতীয় এনডিএ সরকারে প্রায় অর্ধেক সময় প্রধানমন্ত্রী আবাস যোজনার বরাদ্দ বন্ধ ছিল। 2018 সালে যে আবাস প্লাস প্রকল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয়েছিল, তা শেষ হওয়ার কথা ছিল 2022 সালে। তো ইতিমধ্যেই আবাস যোজনায় গুরুত্বপূর্ণ একটি আপডেটস আপনাদের জন্য। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পত্রিকায় বলা হয়েছে, লোকসভা ভোটের প্রচারে আবাস যোজনা বাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনের খবর, ভোট মিটতেই ওই প্রকল্পের উপভোক্তাদের তালিকা ফের যাচাইয়ের নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। সেই নির্দেশে মেনে 100 ভাগ ত্রুটিমুক্ত উপভোক্তা তালিকা তৈরি করার বার্তাও জেলা প্রশাসনের কর্তাদের দিয়েছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ এখানে কিন্তু রুরাল ডেভেলপমেন্ট অফিসারকে সমস্তগুলোকেই কিন্তু ইতিমধ্যে নির্দেশিকা দিয়ে দিয়েছে যে নতুনভাবে আবারও সার্ভে করবার জন্য, যাতে ত্রুটিমুক্ত লিস্ট তৈরি করা যায় এবং শুধুমাত্র যোগ্য পরিবারগুলিকেই এই টাকা দেয়া যায়। এই নির্দেশ ঘিরে প্রশ্ন উঠছে যে তালিকার ভিত্তিতে টাকা পাওয়া নিয়ে কেন্দ্র রাজ্যের এত দীর্ঘ টানাপড়েন, তা কি এখনও পুরোপুরি ত্রুটিমুক্ত হয়নি বলেই কিন্তু বিভিন্ন জায়গায় এইরকমই শোনা যাচ্ছে। যদিও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমাদের উদ্দেশ্য হলো ভালো, স্বচ্ছতার সঙ্গে সমঝোতা আমরা করি না। একটা ভুল বেরোলেও তো শোরগোল পড়তে পারে, তাই 100 ভাগ খাঁটি তালিকার ওপর জোর দেওয়াই হচ্ছে। বস্তুত এই প্রকল্পে 11 লক্ষ উপভোক্তা ধরলে রাজ্য সরকারকেই 13,200 কোটি টাকা মাথাপিছু 1,20,000 টাকার হিসেবে খরচ করতে হবে। অর্থাৎ 11 লক্ষ যদি বাড়ি দেই পশ্চিমবঙ্গ সরকার, তাহলে টোটাল স্পেন্ড করতে হবে 13,200 কোটি টাকা, যেটা হিসেব করলে 1,20,000-এর হিসেব একজন পার পার্সনকে দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে বলা হচ্ছে, টানাটানির সংসারে যা খুবই কঠিন, তবে মন্ত্রী আধিকারিকদের অনেকেরই মতে তৃতীয় এনডিএ সরকারের অনেকটাই শরিক নির্ভর। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্বে অনমনীয় মন্ত্রী গিরিরাজ সিং এবং বা প্রতিমন্ত্রী যে সাধ্বী নিরঞ্জনও নেই। তাই নতুন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের থেকে ইতিবাচক পদক্ষেপের আশা করছে রাজ্য সরকার।
প্রশাসনের একাংশের মতে, সম্পূর্ণ ত্রুটিহীন তালিকা কেন্দ্রের সামনে তুলে ধরে বরাদ্দ নিশ্চিত করার লক্ষ্যেই জেলা প্রশাসনে চাপ বাড়াচ্ছে। প্রসঙ্গত, দ্বিতীয় এনডিএ সরকারের প্রায় অর্ধেক সময় প্রধানমন্ত্রী আবাস যোজনার বরাদ্দ ছিল। 2018 সালে যে আবাস প্রকল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয়েছিল তা শেষ হওয়ার কথা ছিল 2022 সালে। দাবি, প্রকল্পের অগ্রাধিকার তালিকায় 33 লক্ষ নাম থাকলেও প্রয়োজনের নিরিখে 11,36,000 উপভোক্তায় সর্বোচ্চ অগ্রাধিকারের পর্যায়ে রাখা হয়েছিল। তার মধ্যে 34,000 নিজস্ব জমি না থাকায় 11,02,000 উপভোক্তাকে অনুমোদন দেয় কেন্দ্র সরকার। এদিকে বাজেটের তথ্য অনুযায়ী চলতি আর্থিক বছরে অর্থাৎ 2024-25 আর্থিক বছরে রাজ্যের আয়ের সম্ভাবনা 3,36,114 কোটি টাকা, খরচ হতে পারে 3,36,116 কোটি টাকা, অর্থাৎ আয়ের তুলনায় ব্যয় হবে 2 কোটি টাকারও বেশি। এই অবস্থায় অত বিপুল বরাদ্দ কিভাবে ব্যবস্থা করবে রাজ্য সরকার? সরকারের অদন্তরে যে অন্দরের বক্তব্য, প্রথম কিস্তিতে 50%, পরের দুটি কিস্তিতে 40% এবং 10% টাকা ছাড়ও হতে পারে, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। কিন্তু তাও এই আর্থিক বছরে প্রথম কিস্তিতে 7,000 টাকা করে দিলে এবং খরচ অতিরিক্ত হবে 6,600 কোটি টাকা, তার সংস্থান নিয়েও প্রশ্ন কিন্তু উঠছে। পঞ্চায়েত মন্ত্রীর কথায়, তুলনায় দুর্বল সরকার, তাই সুবিধে তো একটু হওয়া উচিত। নতুন মন্ত্রী সদস্য দায়িত্ব নিয়েছেন, তিনি একটু থিতু হলেই এগোনো হবে। তাছাড়া কেন্দ্রেই তো 2022 সালের নভেম্বরের রাজ্যের উপভোক্তা তালিকাকে অনুমোদন দিয়েছিল। তার সংযোজন তবে এটাও ঠিক যে 100 ভাগ নিশ্চিত না হলে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেন না। তিনি নিশ্চয় ইতিমধ্যে অর্থ সংস্থানের পরিকল্পনা সেরে ফেলেছেন। তবে কেউ কেউ এও বলেছেন, নতুন মন্ত্রীর সঙ্গে আলোচনা ব্যর্থ হলে রাজ্যের সামনে ধারের রাস্তা তো খোলাই আছে। তো তার মানে এখান থেকে বোঝানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অধীনে ইতিমধ্যে 11 লক্ষ বাড়ির নতুন করে সার্ভে করার জন্য ইতিমধ্যেই বিভিন্ন জেলা প্রশাসনিকের আধিকারিকদের জানানো হয়ে গিয়েছে যে এবার নতুন করে আবারও সার্ভে করার কথা। তো আপনারা বুঝতে পারছেন, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের নতুন 11 লক্ষ যে লিস্টের কথা বলেছিলেন, তবে সেই 11 লক্ষ থাকবে কি তার থেকে কমে যাবে, এরকমই রয়েছে বিভিন্ন জায়গায় প্রশ্ন। কারণটা হচ্ছে এটাই যে জানে এই প্রকল্পের মাধ্যমে যাতে যে আপনার সম্পূর্ণটা লিগ্যাল, কোনো রকম ইনলিগ্যাল না হয়, 1% যেন না হয়, সেরকমই কিন্তু জানানো যাচ্ছে। তবে দেখা যাক ডিসেম্বরে যে প্রতিশ্রুতিটা পালন হচ্ছে কিনা, সেদিকেই নজর থাকবে সকলেরই। আপনার লিস্টে নাম এসেছিল কিনা কমেন্টে জানাবেন। এবার সার্ভে হবে, এটা আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.